আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পারছেন, সাহসী এবং সংগ্রামী একজনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে চকের মাঝখানে ওনাদের বাড়ি। আর আমি যখনই শহর থেকে গ্রামে আসি, মানে আমার শ্বশুর বাড়িতে, তখনই আমি ওনাদের সাথে একবার হলেও দেখা করি। তো কেন দেখা করি আর ওনাকে সাহসী সংগ্রামী কেন বলতেছি, অবশ্যই জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে মনোযোগ সহকারে, কারণ ভিডিওটার মধ্যে অনেক কিছু আছে যেটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো এই যুগে, বর্তমান যুগে তো মানুষ ইন্টারনেট কারেন্ট ছাড়া তো একটা সেকেন্ড চলার মতো না। তো এই যুগে এসেও যে মানুষ কিভাবে কারেন্ট ছাড়া, মোবাইল ছাড়া, ইন্টারনেট ছাড়া সব কিছু থেকে বিরত থাকতে পারে, ওনাদেরকে না দিলে বুঝতাম না। তো এখন তো দেখেন বাসা বাড়িতে যারা কাজ করে তাদের কাছেও স্মার্টফোন থাকে, হ্যাঁ তাই না? আর হচ্ছে যারা রিক্সা চালায় তাদের কাছেও স্মার্টফোন থাকে। এমন কোনো মানুষ নাই যে সবাই এখন স্মার্টফোন চালায়, তারপরে হচ্ছে গিয়ে কারেন্ট থাকে। এই হচ্ছে আমাদের সেই সংগ্রামী আপার বাড়ি, মানে আমি ওনাকে আপাই বলি। একজন খুবই খুবই ভালো মানুষ, গরিব হইলেও তাদের মন মানসিকতা অনেক ভালো। আমাকে দেখলে এতটা আপ্যায়ন করে বা এত ভালো ব্যবহার করে, ওনার ব্যবহারে না আমার হৃদয়টা ছুঁয়ে যায়। তো আমি যখনই আমার শ্বশুর বাড়িতে আসি তখনই ওনাদের সাথে দেখা করতে যাই। আর দেখা করতে যাওয়ার তো মূলত কিছু উদ্দেশ্য অবশ্যই আছে, উদ্দেশ্য ছাড়া তো আর যাই না। তো উদ্দেশ্য হচ্ছে ওনার কোনো ছেলে নেই, ওনার দুইটা মেয়ে, বড় মেয়েটাকে বিয়ে দিয়ে দিয়েছে, আর হচ্ছে ছোট মেয়েটা হচ্ছে প্রতিবন্ধী। তো এই যে দেখেন, এই যে মেয়েটা আমাদের সমান বয়স হবে, 30-35 হবে, কিন্তু মেয়েটা এখনও হাঁটতে পারে না, হাঁটু দিয়ে হাঁপুড় পায়রা চলাফেরা করে।
আর এমনিতে মানে প্রতিবন্ধী টাইপ, প্রতিবন্ধী বুঝেন না, মানে কিছু বোঝে না, শুধু হাসে দেখলে মানুষ, চলাফেরা করতে পারে না, এরকম টাইপের আর কি। তো আমি গেলাম, গিয়ে ওর সাথে একটু কথা বললাম, জিজ্ঞাসা করছি কেমন আছেন, কি নেন দেন। তারপরে হচ্ছে আমি যা দেওয়ার, মানে মূলত আমি সবসময় গ্রামের বাড়িতে আসলে আমার তৌফিকে যতটুকু কুলায় আমি ওনাদেরকে সাহায্য করি, সেই জন্যই মূলত ওনাদের সাথে আমি দেখা করি। তো ওনাদের বাসায় কোনো কারেন্ট নেই, কারেন্টের লাইনও নেই, তারপর হচ্ছে মোবাইল টোবাইল কোনো কিছুই চালায় না, মানে টোটালি একদম 90 80 দশক 90 দশকের মানুষরা গ্রামে যেরকম করে বাস করতো ওরকম। আর হচ্ছে ওনাদের কোনো ছেলে সন্তান নেই, দুইটাই মেয়ে। যে ছেলে সন্তান থাকলে হয়তো বা মানুষের একটা না একটা সময় তাদের দিন ফিরে, সময় ভালো হয়। তো সেজন্য ছেলে নাই বিদায় মুরব্বী মানুষ, ওনার হাজব্যান্ডের বয়স হয়েছে, প্রতিবন্ধী মেয়েটাকে নিয়ে থাকে। তো ওনাদের সংসারটা চালানোটা হিমশিম হয়। মূলত ওনার হাজব্যান্ড হচ্ছে সিলভারের এক পাতিলা গ্রামে গ্রামে হেঁটে বিক্রি করে যতটুকু আয় রোজগার করে অতটুকু দিয়ে ওনাদের পেট চলে, সংসার চালায়। আর হচ্ছে প্রতিবন্ধী মেয়েটার ভরণ পোষণ, চিকিৎসা, খাওয়া দাওয়া সব কিছু করে। তো আর হচ্ছে ওনাদের নিজস্ব কোনো বাড়ি এতদিন ছিল না, অন্যের বাড়িতে থাকতো। তারপর হচ্ছে চকের মাঝখানে একটু জায়গা রেখে তারপর হচ্ছে ওইখানে মাটি টাটি ফালাইয়া ছোট্ট একটা ঘর করছে। আর ঘরটা তো আপনারা দেখলেনই যে ঘরটার ভিতরে কোনো কিছু নাই, একটা চৌকি, তারপরে কয়েকটা হাঁড়ি পাতিল। তো আমি পরে বলে আসছি, দেখেন বর্ষাকাল আসতেছে, চারপাশ দিয়ে পানি চলে আসবো, আপনারা সাবধানে থাইকেন আর চেষ্টা করেন টাকা পয়সা কিছু জমায়া কারেন্টের লাইন আনার জন্য। এই যে দেখেন ওই যে দূরের ঘরটা, ওইটাই হচ্ছে ওনাদের। তো আমি বলে আসছি যে কারেন্টটা যেভাবে হোক আনার চেষ্টা করেন। তো পরে বলছে যে চেষ্টা করতেছি বোন। আর এদিক দিয়ে হচ্ছে নতুন একটা রাস্তা যাইতেছে, তো রাস্তাটাতে আপনার দেখাই দিলাম। আর হচ্ছে আমি, আমার বড় যা, আমরা সবাই বিকালবেলা একটু বের হইলাম জায়ের সাথে আমাদের বাড়ির পাশেই। ওইখান থেকে আসার পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমার জায়ের সাথে একটু হাঁটতে বের হয়েছি। গ্রামে আসলে আমি আবার একটু ঘোরাফেরা করতে আমার খুব ভালো লাগে। গ্রামের প্রকৃতি, গ্রামের ভিউ আমার খুব পছন্দ। কারণ সন্তানের পড়াশোনার জন্য বা চাহিদার কারণে আমার হয়তো বা শহরে থাকতে হয়, কিন্তু গ্রাম আমার খুব পছন্দ। আর গ্রামের মেয়ে আমি, গ্রামে জন্ম, গ্রামে বিয়ে, তো সেজন্য আমার গ্রাম খুবই ভালো লাগে। আর হচ্ছে পরের দিন সকালবেলা আমার যা আপনার এটাকে গ্রামে কাঞ্জির যা বলে, পান্তা ভাত আছে না, পান্তা ভাত দিয়ে রান্না করা। আর হচ্ছে মরিচ পেঁয়াজ ধনিয়া পাতা দিয়ে ভর্তাটা বানায়। তো এই কাঞ্জির জাউ খাওয়ার জন্য ইনভাইট করছে। পরে আমি এসে বসছি, বসার পরে আমাকে গরম গরম এনে দিছে। আর এটা গরম গরমই স্বাদ বেশি। যারা গ্রামে থাকেন অবশ্যই কাঞ্জির জাউ চিনবেন। আর যে কারা কারা এ পর্যন্ত কালে কাঞ্জির জাউ খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কারা খাননি তারাও কমেন্ট করবেন। মূলত আমার কাছে কাঞ্জির জাউ অনেক ভালো লাগে। আমার যা জানে, আমি যখন গ্রামে ছিলাম তখন আমরা জায়েরা একসাথে খাইতাম, বসে অনেক আড্ডা টাড্ডা করতাম। তো সেই জন্য আমার যা বলতেছে যে আমি এটা রান্না করছি খাও, কারণ হচ্ছে বাড়িতে থাকো না, খেতে পারো না। আর এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি, মানে বিল্ডিং। তো আমাদের বাড়িতে আরেক ভাসুর আছে, উনি সবার বড় মুরব্বী। তো দেখেন উনি মাশাল্লাহ এখনও ওনার মাথার ব্রেন এত স্ট্রং, আর হচ্ছে উনি এতটা ক্রিয়েটিভিটির মানুষ, কি সুন্দর করে পলো বানাইতাছে। আমি তো দেখে অবাক যে ভাই আপনি এই কাজও পারেন। আলহামদুলিল্লাহ ওনাকে আল্লাহ সুস্থ রেখেছে, বয়স প্রায় ৮০-র উপরে হবে। উনি এখনও অনেক পরিশ্রম করে, অনেক কাজ জানে। তো গ্রামের মানুষরা কিন্তু সহজে মানে হাইলা জায়গা না, শহরের মানুষগুলা কিন্তু জাউ গাছের মতো হাইলা যায়। তো গ্রামের মানুষরা স্ট্রং থাকে কারণ তারা পরিশ্রম করে অনেক। যাই হোক, পলোটা বানাইতাছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছিলাম ভাইয়ের সাথে, যেহেতু আসছি শহর থেকে। আমার ভাসুর আবার ছেলে মেয়ের কথা জিজ্ঞাসা করতেছে আর এদিক দিয়ে পলোটা বানাইতেছে। আর আমি দেখে ভাইয়াকে জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি আর কি পারেন বলেন। তো উনি বলতেছে যে তুমি আর কি জানতে চাও, আমি আলহামদুলিল্লাহ সবই পারি। ওনাকে আমি এর আগে এই যে মাছ ধরার জাল বানাইতে দেখছি, এমন কোনো জিনিস নয় যে উনি পারে না, উনি সব কিছু বানাতে পারে। আল্লাহ ওনাকে এতটা বুদ্ধিমান বানিয়ে দিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। অনেক স্বপ্ন নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, আমার স্বপ্ন পূরণ করার জন্য সবচেয়ে বেশি সাপোর্ট প্রয়োজন আপনাদের। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।